সেখানে নির্বাচন না করার বিষ অঙ্কুরিত হয়েছে আর আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন অনুষ্ঠান মানে সেই দেশের জনমতকে সম্পূর্ণভাবে উপেক্ষা করা বাংলাদেশ এখনো এই বাংলাদেশে পঁয়তাল্লিশ পার্সেন্টেরও বেশি জনগণ আওয়ামী সমর্থক এই বিশাল জনগোষ্ঠীকে বাদ দিয়ে নির্বাচন মানে নির্বাচনের নামে চরম একটা প্রহসন যেহেতু এপ্রিলের প্রথম বা যে কোনো দিনেই নির্বাচন হতে পারে এবং আপনাদের নেত্রী আপনার দলের নেত্রী বাংলাদেশের সেই সময়কার প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি নিজেও বলেছেন যে তৈরি থাকতে হবে তাহলে আপনারা কি নির্বাচন নিয়ে প্রস্তুতি শুরু করেছেন তার কারণ ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে একাধিক জায়গায়

আওয়ামী লীগ কিভাবে লড়বে আওয়ামী সংগঠন করে তুলছে এখন আমাদের অস্তিত্বই হুমকির মুখে আমাদের অস্তিত্বকে আমাদের প্রথম টিকিয়ে রাখতে হবে এবং এই সাংগঠনিক ভাবে আমাদের অস্তিত্ব আমাদের আদর্শ সবই আজকে চরম হুমকির মুখে আজকে এই জায়গায় আমাদের

ইউনুসের ক্ষমতার উৎস হচ্ছে এই ফার রাইট মৌলবাদী উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী এদের এরাই হচ্ছে ইউনুসের ক্ষমতার একমাত্র উৎস এরাই তার একমাত্র এলাই এদেরকে নিয়েই তার পথ চলা এবং ক্ষমতা টিকে থাকার দৃঢ়তা আপনাদের দলের নেত্রী বরাবর বলেছে যে তাকে যেভাবে তার দেশ ছাড়তে হলো তিনি জীবিত আছেন কোন না কোনো সময় দেশে ফিরবেন এবং যারা যাদের জন্য এই ঘটনা ঘটলো তাদের প্রত্যেকের শাস্তি দেবেন তা এই যে সমূহ সম্ভাবনার কথা তিনি বারবার বলছেন সেটা কি খুব শীঘ্রই গোটা বিশ্ব দেখতে পাবে বাংলাদেশবাসী কি দেখতে পাবে কবে আমরা যেতে পারবো করে দেশে ফিরতে পারবো সে কথা আমি তো এই মুহূর্তে নিশ্চিত করে বলতে পারছি না এটা সমসাময়িক পরিস্থিতি এবং এ অঞ্চলের যে স্ট্র্যাটেজি জিও পলিটিক্যাল সিচুয়েশন সবকিছু এবং বাংলাদেশের জনগণের চিন্তাভাবনা পাওয়ার প্রকারের এ ব্যাপারে প্রস্তুতি শক্তি চুরি উপরের গোটা বিষয়টি নির্ভর করে আজকে তো ঈদ তার নেত্রীর সঙ্গে কথা হয়েছে আমি বিকেলে কথা বলবো আসলে তো আপনার যোগাযোগ রয়েছে তিনি এমনি কেমন আছেন ঈদের কুশল বিনিময় নিশ্চয়ই হবে আপনি বললেন বিকেল বেলা কথা বল আছেন তিনি সুস্থ আছেন এবং সারা বাংলাদেশে তিনি যোগাযোগ করে যাচ্ছেন দলীয় নেতা কর্মীদের উজ্জীবিত করছেন এটা তার প্রতিদিনই রুটিন